আসসালামু আলাইকুম, আমি Dr. Rita Taher, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি কর্মরত আছি কোনাবাড়ি ল্যাবএইড হসপিটালে কনসালটেন্ট সনোলজিস্ট হিসেবে। যেহেতু আমি আলট্রাসনোগ্রামটা বেশি প্র্যাকটিস করি, সেই জন্য আমি ভাবলাম যে এটা নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আজকে আমি কথা বলবো যে গর্ভবতী মায়ের যে আলট্রাসনোগ্রামটা আমরা করে থাকি, তখন মানে যখন করি তখন রোগীকে আমরা বলে দিই করার সাথে সাথে যে মা, আপনার বাচ্চার পজিশনটা ভালো আছে, আপনার বাচ্চার ওজনটা হচ্ছে এত এসেছে, আপনার বাচ্চার ডেলিভারি ডেটটা হচ্ছে এই তারিখে আসছে। মোটামুটিভাবে আমরা রিপোর্টটা আলট্রাসাউন্ড করার সময় মুখে মুখে রোগীকে বলে দিই। তো আমরা তো আলট্রাসাউন্ডটা করে দিই প্লাস বলে দিই, কিন্তু আমরা কিন্তু আলট্রাসাউন্ডটার একটা রিপোর্ট ডেলিভারি দিয়ে থাকি। তো রিপোর্টটা আসলে মেডিকেলের ভাষায় করা হয়ে থাকে। তো আপনারা যারা সাধারণ মানুষ আছেন বা যারা আমার রোগী আছেন, তারা হয়তো অনেকেই সেই রিপোর্টের ভাষাগুলো বুঝতে পারেন না। তাই আমি আজকে ভাবলাম যে আমার রোগীদেরকে সেই রিপোর্টটা যেন তারা নিজেরাও হচ্ছে বুঝতে পারে, বাসায় গিয়ে নিজেরা নিজেদের রিপোর্টটা পড়ে বুঝতে পারে যে তার বাচ্চাটা কেমন আছে। তো সেই বিষয়ে আমি আজকে আমার এই ভিডিওটি করব। আশা করি আপনাদের কিছুটা উপকারে আসবে। চলুন তাহলে আমরা আজকে আলট্রাসাউন্ড রিপোর্টটা দেখে নিই। আমি এখন আপনাদেরকে সেই আলট্রাসাউন্ড রিপোর্টটি সম্পর্কে বলবো। আমি যেহেতু কোনাবাড়ি ল্যাবএইড হসপিটালে আছি, আলট্রাটি আমি একটু আগে করেছি, তাই ভাবলাম যে এই রিপোর্টটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো এটি ছিল একটি প্রেগনেন্সি আলট্রাসনোগ্রাম, হচ্ছে 5-7 মাসের আলট্রাসনোগ্রাম। তো আসুন আমরা এখন হচ্ছে একটু চোখ বুলিয়ে নিই রিপোর্টটার উপর, এবং আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব ইনশাল্লাহ। তোমার সাথেই থাকুন। প্রথমেই যেটা করতে হয় যে রোগীর যেই ইয়ে থাকে রিপোর্টের মধ্যে, যে রোগীর নামটা দিতে হয়, তারপরে হচ্ছে আইডিটা দিতে হয়, তো কোন তারিখ সেই তারিখে দিতে হয়, এবং যেহেতু প্রেগনেন্সি অবশ্যই সেটা ফিমেল, তো ফিমেলটা লিখতে হয় এবং পেশেন্টের এজ কত সেটা লিখতে হয়। আর রেফার্টের মধ্যে যে ডক্টর রেফার্ট করেছেন কিংবা সে যদি নিজে নিজে আলট্রাসাউন্ড করতে এসে থাকেন তাহলে সেই নামটা এখানে লিখতে হয়।
যেহেতু পেশেন্ট নিজে এসেছিলো তাই এটা সেলফ দেওয়া হয়েছে। তো এখানে আলট্রাসনোগ্রাম অফ প্রেগনেন্সি প্রোফাইল, তো এখানে যদি তলপেটের আলট্রাসনোগ্রাম হয় তাহলে লোয়ার অ্যাবডোমেন, আর যদি সারা পেটের আলট্রাসনোগ্রাম হয় তাহলে হোল অ্যাবডোমেন, আর আপার অ্যাবডোমেন হলে আপার অ্যাবডোমেন। তো যেহেতু আমার রোগীটা হচ্ছে প্রেগনেন্ট, তার আলট্রাসনোগ্রামটা হচ্ছে প্রেগনেন্সি প্রোফাইল লেখা হয়েছে। তো ফার্স্টে যেটা হয় যে আমরা রোগীদেরকে তার LMP অর্থাৎ তার লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, তার যে লাস্ট মাসিকের ডেটটা ছিল সেই ডেটটা আমরা রোগীকে জিজ্ঞাসা করি, তখন সেই ডেটটা আমরা এখানে লিখে রাখি। তো অনেক পেশেন্টরাই আছে সেটা বলতে পারে না, আবার অনেকেই বলতে পারেন। যারা বলতে পারেন তাদের ডেটটা আমরা লিখে রাখি। যেমন আমার পেশেন্টের লাস্ট মাসিকের ডেট ছিল 25/11/2021। আর যারা বলতে পারে না তাদের ক্ষেত্রে আমরা লিখে দিই যে আননোন। ইউটেরাস, ইউটেরাস হচ্ছে জরায়ু, অর্থাৎ বাচ্চা যেখানে থাকে। ইউটেরাস গ্র্যাভিড, গ্র্যাভিড মানে হচ্ছে এটা একটা প্রেগনেন্ট ইউটেরাস, মানে সে গর্ভবতী, সেটাই আমরা এখানে গ্র্যাভিড দিয়ে বুঝিয়েছি। নাম্বার অফ ফিটাস, অর্থাৎ যে অনেক সময় কারো টুইন প্রেগনেন্সি থাকে, ট্রিপল প্রেগনেন্সি থাকে বা সিঙ্গেল প্রেগনেন্সি থাকে, তার মানে বাচ্চা কয়টা থাকে সেটা। যেহেতু আমার পেশেন্টের একটা বাচ্চা ছিল তাই আমি সিঙ্গেল লিখে দিয়েছি। প্রেজেন্টেশন, অর্থাৎ বাচ্চাটা কী পজিশনে থাকে, আমরা রোগীদেরকে বলে দিই যে সোজা পজিশনে থাকে বা উল্টা পজিশনে থাকে কিংবা আড়াআড়ি পজিশনে থাকে, তো সেটাই হচ্ছে প্রেজেন্টেশন। এটা কি ক্যাফালিক, ক্যাফালিক মানে হচ্ছে মেডিকেলের ভাষায় আমরা ক্যাফালিক বলি, আপনাদের ক্ষেত্রে যেটা আমরা বলি যে সোজা পজিশন, অর্থাৎ বাচ্চার পজিশনটা থাকে মাথা নিচের দিকে যদি থাকে তাহলে সেটা হচ্ছে ক্যাফালিক প্রেজেন্টেশন, অর্থাৎ এটা ভালো পজিশনে আছে। অনেক সময় যদি বাচ্চা উল্টা পজিশনে থাকে সেক্ষেত্রে আমরা ব্রিচ বলে থাকি, বা আড়াআড়ি পজিশনে যদি থাকে সেক্ষেত্রে থাকে হচ্ছে ট্রান্সভার্স বলে থাকি। তো যেহেতু আমার পেশেন্টের বাচ্চার মাথাটা নিচের দিকে, অর্থাৎ ক্যাফালিক প্রেজেন্টেশন, সেজন্য আমরা এটা ক্যাফালিক লিখে দিয়েছি। প্লাসেন্টা, যেটা হচ্ছে গর্ভফুল, এই প্লাসেন্টাটার পজিশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি এটা জরায়ুর সামনে থাকে তাহলে এটা বলা হয় অ্যান্টেরিয়র পজিশন, যেটা ভালো। যদি জরায়ুর পিছনে থাকে সেটা বলা হয় পোস্টেরিয়র পজিশন, আর যদি জরায়ুর একদম মুখের কাছাকাছি থাকে তাহলে সেটা হচ্ছে রিস্ক। আমার পেশেন্টের যেহেতু পজিশনটা ভালো ছিল, অ্যান্টেরিয়র পজিশন, তাই আমি লিখেছি anterior, away from the os, অর্থাৎ জরায়ুর মুখে থেকে এটা দূরে আছে, ভালো আছে। আর ম্যাচুরিটি, যে প্লাসেন্টার যে গর্ভফুল যেটা, সেটার ম্যাচুরিটিটা ওর উপর আমরা ডিপেন্ড করে লিখে থাকি যে গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3। তো আমার পেশেন্টের প্রেজেন্টেশনটা ভালো ছিল, মানে গ্রেড 1 ছিল। অ্যামনিওটিক ফ্লুইড, যেটা হচ্ছে ওয়াটার ব্যাগ অর্থাৎ ওয়াটার যেই পানি যেটা থাকে জরায়ুর ভিতরে যে পানির পরিমাণটা থাকে সেটা হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড। তো অ্যামনিওটিক ফ্লুইডটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা অ্যাডিকুয়েট থাকাটা খুবই ভালো। স্বাভাবিকভাবে অ্যাডিকুয়েট হচ্ছে আমরা বলে থাকি 8 থেকে 24 পর্যন্ত আমরা এটাকে নর্মাল বলে থাকি। যদি এর কম থাকে তাহলেও খারাপ, যদি তার বেশি থাকে তাহলেও খারাপ। আমার পেশেন্টের ক্ষেত্রে ছিল 10 cm, অর্থাৎ ভালো ছিল। বিপিডি অর্থাৎ বাইপ্যারাটাল ডায়ামিটার, এটা হচ্ছে বাচ্চার মাথার একটা মেজারমেন্ট নেওয়া হয়। তো বাচ্চার মেজারমেন্ট আমার এখানে আসছে যে 7.08 সেন্টিমিটার, যেটা which corresponds 28 weeks 3 days, মানে বাচ্চার মাথার অনুযায়ী তার বাচ্চার বয়সটা আসছে 28 সপ্তাহ 3 দিন। আবার হচ্ছে FL femoral length, অর্থাৎ বাচ্চার বডিতে সবচেয়ে লম্বা হচ্ছে হাড় হচ্ছে তার পায়ের যে ফিমারের যে লেন্থটা আছে সেই ফিমোরাল লেন্থটা হচ্ছে আমরা নিচ্ছি, সেটা আসছে 5.36 centimetre which corresponds 28 weeks 3 days, অর্থাৎ তার পায়ের মাপ অনুযায়ী, পায়ের যে বোনস আছে সেই লেন্থের মাপ অনুযায়ী তার বয়স আসছে 28 সপ্তাহ 3 দিন। এসি অ্যাবডোমিনাল সার্কামফারেন্স, বাচ্চার যেই পেটের একটা মেজারমেন্ট নেই, মেজারমেন্ট নিলে সেটা আমরা বাচ্চার ওজনটা খুব সহজে পেয়ে যাই। যেমন 25.64 সেন্টিমিটার, যেটা 29 উইক 6 ডেজ আসছে। EFW অর্থাৎ এস্টিমেটেড ফিটাল ওয়েট, বাচ্চার ওজনটা কত আসছে, ওজনটা আসছে এই পেশেন্টের জন্য 1359 গ্রাম, এবং যে ওজনটা আলট্রাসোনোগ্রাম রিপোর্টে দেওয়া হয়ে থাকে তার থেকে ±10% হতে পারে, অর্থাৎ যে ওজনটা আমরা দিয়েছি তার থেকে একটু কম অথবা বেশি হতে পারে। জেস্টেশনাল এজ অর্থাৎ বাচ্চাটার এখন বয়স কত আছে, 28 সপ্তাহ 3 দিন। EDD মানে হচ্ছে expected date of delivery. তো এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি যেটা, সেটা এই পেশেন্টের এসছে 2/9/2022, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 2 তারিখ 2022 সালের। তার থেকে দেখা যায় যে এক সপ্তাহ আগে অথবা এক সপ্তাহ পরে ডেলিভারিটা হতে পারে। FHR অর্থাৎ fetal heart rate, fetal heart rate আসছে আমার এই পেশেন্টের জন্য 147 বিটস পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে 147 বিট, এবং এটা রেগুলার আছে। তো হার্টবিটটা খুব ইম্পর্ট্যান্ট। হার্টবিট নর্মালি যেটা থাকে সেটা হচ্ছে 120 থেকে 160। 147 মানে পেশেন্টের বাচ্চার হার্টবিট আলহামদুলিল্লাহ ভালো আছে। ফিটাল মুভমেন্ট, বাচ্চা যে মুভমেন্ট করছে পেটের ভিতরে সেটা ঠিক আছে কিনা, হ্যাঁ বাচ্চা প্রেজেন্ট, যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা অ্যাবসেন্ট লিখে থাকি, বাট আমার পেশেন্টের বাচ্চা খুবই ওকে আছে।
কমেন্টস যেটা, যে একদম সব কিছুর শেষে যেটা বলা হয়ে থাকে যে একটা কমেন্টস, অর্থাৎ সারমর্ম একটা দেওয়া হয়ে থাকে যে ওভারঅল বাচ্চার রিপোর্টটা কেমন আছে, যে single viable pregnancy of about 28 weeks 3 days with cephalic presentation, অর্থাৎ সিঙ্গেল মানে একটা বাচ্চা, ভায়াবল মানে বাচ্চাটা জীবিত আছে, viable pregnancy about 28 weeks মানে 28 সপ্তাহ 3 দিন, মানে 7 মাস 3 দিন, উইথ ক্যাফালিক প্রেজেন্টেশন। ক্যাফালিক মানে যে সোজা যে পজিশনটা আছে সেই পজিশনটা। তারপরে হচ্ছে যে ডক্টর করে তার একটা ইয়ে থাকবে এবং তার নাম থাকবে এবং তার ডেট অনুযায়ী তার সিগনেচার দিতে হয়েছে। তো আমি করেছি, তাই আমার সিগনেচারটা এখানে দেওয়া হয়েছে। তো আমি আমার এই এতক্ষণ যে কথাগুলো বললাম সম্পূর্ণটাই আপনাদেরকে বোঝানোর জন্য। আমরা আলট্রাসোনোগ্রাম করার সময় পেশেন্টদেরকে বলে দেই যে হচ্ছে এই পজিশন এমন আছে, বাচ্চার হার্টবিটটা ভালো আছে, পানির পরিমাণটা ভালো আছে, বা আপনার বাচ্চা হওয়ার সম্ভাব্য ডেট হচ্ছে এটা। তো আশা করি যে তখন বলে দেওয়ার পরে পেশেন্টটা বুঝতে পারে। আমার আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা নিজেরাও যেন, যেহেতু আমরা রিপোর্টটা আপনাদেরকে দিই এবং রিপোর্টটা থাকে হচ্ছে আমাদের মেডিকেলের ভাষায়, সেই জন্য আপনারা যেন বুঝতে সুবিধা হয়। আমার এই ভিডিওটি আজকে সেই জন্যই যে আপনারা যেন নিজেরাও মানে আপনাদের রিপোর্টটা নিজেরা কিছুটা বুঝতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।